মেয়ের বাড়ি থেকে সবাই চলে এসেছে। গোপু সোনা নাকি এটা? এরকম excited.
প্রচুর প্রচুর।
Hello everyone, welcome and welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে অনেকদিন পর চলে এসেছি তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করতে। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম সুন্দর হয়ে রেডি হয়ে গেছি, কারণ আজকে হচ্ছে আমার দাদার আশীর্বাদ। আর দাদার বিয়ে হচ্ছে সামনেই, কবে বিয়ে সেটা না এখন না বলাই থাক, সাসপেন্স থাক। বৌদিদের বাড়ি থেকে দাদাকে আশীর্বাদ করতে আসছে, যার জন্য সকাল সকাল একদম সুন্দর হয়ে রেডি হয়ে গেছি। তো এখন যাবো হচ্ছে জেঠুদের বাড়ি, ওখানে সমস্ত ব্যবস্থাপনা করা হয়েছে, মাও নিচে রেডি হয়ে গেছে। ব্লগটা কিন্তু শেষ অবধি দেখতে থাকো। যারা যারা আজকে প্রথমবার আমার ব্লগ দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো, ফুলটা দেখো খুলে যাচ্ছে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে রেখো, কারণ অনেক ব্লগ আসতে চলেছে সামনে, বিয়ে, বুঝতেই পারছো, প্রচুর ব্লগ আসবে, প্রচুর shorts আসবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, তোমরা কি লক্ষ্য করেছো অন্য দিনের তুলনায় আজকে আমার হেয়ারটা একটু বেশি সফট এবং শাইনি লাগছে এবং একটু বেশি ভলিউম লাগছে? তার কারণটা কি তোমরা জানো? এর পিছনে রয়েছে কিন্তু একটা গোপন ট্রিক, চলো তোমাদের সাথে শেয়ার করি। যে কোনো অকেশনেই তো আমাদেরকে শ্যাম্পু করতে হয়, আর ভেজা চুলে তো কোনো রকম স্টাইল করা যায় না, তাই আমি সবসময় ব্যবহার করি Agaro volumizer hair dryer. প্রতিটা ব্রাশ কিন্তু সেরামিক টুরমালাইন কোটের, যার জন্য চুলের কোনো রকম ক্ষতি হয় না। তাছাড়াও এটাতে 3 রকমের স্পিড আর 2 রকমের হিট অপশনও আছে। হেয়ারকে ড্রাই করার সাথে সাথে হেয়ারকে ভলিউমে দেয়। আর এর যে কর্ডটা আছে না, সেটা কিন্তু 360 ডিগ্রি রোটেট, জানো তো, যার জন্য ইজিলি ভাবে যে কোনো হেয়ার স্টাইল করা যায়। Activated charcoal bristles 24 carat gold styling সারফেসের ফলে হিটটা সব চুলে ডিস্ট্রিবিউটেড হয়। আমার ক্রাউন এরিয়াতে অ্যাপ্লাই করার পর দেখতে পাচ্ছ চুলটা কত সুন্দর হয়ে গেল। আর এটা স্ট্রেটনার ছাড়াই কিন্তু চুলটা অনেকটা স্ট্রেট দেখায়।
আমরা এখন বেরাবো বড় মামার আশীর্বাদে।
একদম কে দিয়েছে আমারটা?
তুমি আর এটা আমি নষ্ট করতে চাই।
তো চলো আমরা এখন বেরিয়ে যাই তাড়াতাড়ি, কারণ 10টার সময় টাইম ছিল, অলরেডি 10:30 বেজে গেছে।
টাটা।
হয়ে গেছে, গরম পড়ে গেছে।
মাকে দেখতে এসছে,
আমার ওই যে আমার বিয়ান দেখতে এসছে আমাকে।
দেখা যাচ্ছে। জি
তাকা তাকাও,
তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়।
তাকা তাকা, এদিকে দেখো, এদিকে দেখো।
চিয়ার্স কর।
আরে তো
দিশা ড্রেস চেঞ্জ হয়ে গেল মনে হচ্ছে। ও কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, বহুত অনেক কাজ করেছে সকাল থেকে, জন্য কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
এরকম আমার
আর ছুটিয়া তখন রেডি হতে পারিনি, এত কাজ করছে সারাদিন। এই হচ্ছে আমাদের পাত্র।
আমার
বদ্দা কিরকম এক্সাইটেড?
প্রচুর প্রচুর, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স।
এখানে আজকে রান্না চলছে। বাপরে, পাবদা মাছ যা ফোটে না, প্রচুর ফোটে। মেয়ের বাড়ি থেকে সবাই চলে এসেছে, কিন্তু এখন অব্দি কিছু রেডি হয়নি। এখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, মানে দুপুরে, আজকে দুপুরে যে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা সেটা এখানে হবে। দেখছো গোটা মানে <clears throat> তিনতলাতে কাজ চলছে, এখনো কিছু কাজ কমপ্লিট হয়নি। বিয়ের আগে খেটে খেটে সব পাতলা হয়ে যাবে তো, আর ব্লাউজ কিছু ফিটিংস হবে না। এটা কে গো? গোপু সোনা নাকি এটা? অল্প করে দেওয়া আছে। পোলাও আর ডিম ভাজা। কেমন হয়েছে রান্না? আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পরেও অনেকে এসেছিল যারা একে একে দাদাকে নিচে আশীর্বাদ করছিল। আর এদিকে বেলা তো অনেকটা গড়িয়ে গেছিলো, তাই উপরে খাওয়া দাওয়া চলছিল দুটোই একসাথে। তো মেনুতে তো অনেক কিছু ছিল, তোমরা ভালো করে দেখে নিও মেনুতে কি কি। বৌমনিদের বাড়ির লোকজনের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এবার হচ্ছে আমাদের খেতে বসার পালা। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।